তাড়াতাড়ি করো।
পারবেন পারবেন।
পারবে।
হুম।
গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি ইয়াত গফরগাঁও,
এটা কি এখানে কি আপনার স্বামীর বাড়ি?
স্বামীর বাড়ি।
আজকে আমরা জানতে পারলাম যে আপনার এই সিম গাছ বা সবজি গাছ এগুলো কাটছে, কে বা কারা কাটছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে রুবেল ভাই ভাঙছে, রুবেল ভাই ভাঙছে এই কিছুক্ষণ আগে, ঘন্টাখানিক আগে।
কখন?
হুম। কি এটা জানি না, কিন্তু খালি বলছে যে এটি ভাঙ্গে নাও। পরে আমি কই না, এটি ভাঙবো কে লেগে, আমি আনাজ লাগাইছি গাছ, ই করবো, তা আমি এটা ভাঙবেন কে লেগে? পরে ভাঙবে না যখন, তা আমি নিজে ভাঙবি। পরে হ্যাঁ ভাঙছে। এরপরে বকাবকিও করছে। ওই যে আমি এটা ই করি না দেখিয়া, আমি কইছি আমি এটা ভাঙবো না, ভাঙতাম না। পরে কয় না, তুই যদি না ভাঙস তাহলে আমি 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 ইয়ে হতাম না, আমি ভাঙতেছি, ঠিক আছে আমি ভাঙতেছি, তুই কি করবি কর। পরে আর আমি কিছু করছি না, পরে সেই ভাই ভাঙছে। হ্যাঁ তো সবসময় নেশা করে।
বুঝলেন?
রুবেল, আবু সাহিদ, গ্রামের বাড়ি টুম্বাই চালা।
আবু সাহেব, থানা উপজেলা।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার চাই। আমার ছেলে আমি লাগাইছি, আমার ফল হইলে আমি খাইতাম। এই যে দেখেন ফল আছে, কিছু তুলে নিছি, ধুন্দুল গাছ লাগাইছি, বটবটি গাছ লাগাইছি। এটি আমার আগে বলতো যে আমার এটা সমস্যা, তুই এনে লাগাইস না। আমি এই অবস্থা মানে আমার গাছ সব করে ফেলছে, মানে এটা আমি বিচার চাই, এটা আমরা কি বা কি করে তুমি আমাদের,
যদি আপনাদের।
এটা আমি জানি না, এটা সঠিক জানি না।
এটি তার করা ঠিক। এই গাছে তারে কি ক্ষতি করলাম?
এই দুন্দুল গাছগুলো রয়েছে, সেই গাছগুলো আবার দেখতে পাচ্ছেন যে গাছগুলোর মধ্যে ফসল রয়েছে, সেই গাছগুলো গুড় থেকে কেটে ফেলেছেন।
বকছি আমি কইছি আপনি এত ভালো, তাহলে আপনারা তো মাথা নষ্ট হয়ে গেছে কি লেগা। আমার অনেক গালাগালি করছে, তোর বাচ্চা কোথায় বাচ্চা করছে, আরো অনেক কিছু করছে। আমার এটা সত্যি।
তাহলে কোন সমস্যা?
আরে দুই ভাই এক লাখ হইয়া
এটা কোন এই এতে ভিডিও রসকা এটা তো আমি দিতে আসি যে নেও না, এটা তোমার জামাই রাখো না এনি তো এটা কোন আমি না হতেছি ওরা
দেখে হেডা লেবেন আন্না কর কি লয়ে বেরো হেডা তোর তাই না আমার গাছটি ঘুরে তুলছি না, একটু খাইবার দিতে না নাকি দূরের মানুষ আসলেন
না না, এটা হলো অন্য অন্য একটা বিষয়, এটা হলো অন্য অন্য একটা বিষয়, এটা হলো আরেক লোকের ক্ষেত, কিন্তু আমি কিনছি, হ্যাঁ কিনছি অর্ধেক অর্ধেক।
গাছি তুলছ কে বেটা?
আর এই যে আমার বাইরের দুধ যে বলতো
আচ্ছা অর্ধেক অর্ধেক বললাম, এনি তো ব্যাগখানি আছে, এনি ব্যাগখানি সামনে কেলাই লাগাই দেন, আমার হেনি থাও, বুড়ি হেনি থাও।
এটা কইছে আমার 5 ঘন্টা খেত দেও না, মাইপে দেও তো দাও।
মাপে লাগে হাজার আমি গুড়ি দিবান দিয়ে বেলা কেউ কিছু কয় না, সবাই দেয়।
আরে জীবন কিচ্ছু কইছি না, অনেক তো কইতেছে, এটা বুঝো না, অনেক নগা
অনেক কোন কি লাগে, অনেক কি সমস্যা হয়েছে আপনাকে?
পরে জন দেখা গুড়ি, জন দেখা গুড়ির মধ্যে কিছু হয়ে যা পরে সবার পানি লেগে পরে
সমস্যা আমার আছে তো না। আচ্ছা আচ্ছা অনেকে নিতার বা
না নিতাম হান্না গো ডাইনারা লয়ে যাবেন গা।
অনেক নিতার বা না গরিব বানালাম, এটা কও।
যেটা মন চায়।
এই দুজন
লয়ে যান, হের বাইক লয়ে যান, যাইতাম না।
এত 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 সুন্দর হয়ে যায় আমার।
গঠন।
না
এই না করি না,
অনেক
না না, দরজাটা বানতেছে, বানতেছে বানতে ভালো হয়।
না এবারে ভাই জানি না দরকার ও বহুত মানুষ, পাগল মানুষ
এইটা করি না, হয়তো তাহলে
এ গো বয়ানটা শোনা ইয়া হয়ে গেছে।
হ্যাঁ কইলে আমি শুনুই না।
পরে আমি দেখতে যাবি।
বেটি আগে তারপর আমার জামাই
এই দে,
আমার জীবন বাড়াই দেখেন, আমার মদ খায় বহে না, মদ খায় বহে।
কাছে লাগে না, বেটি যায় কইলো মাছ নে বেচে লাভ করতে এমন বেচে লাভ বেটি।
এই না তো না,
আমার বলে দেখে থাকবি, আমার বলে দেখে থাকবি।
তারা বাড়ি
এই সবাই সাথে মেরা আমার বলে দেখে থাকবি।
এই না তো না, এই ভিডিও কর, ভিডিও কর।
আলে মোবাইলটা দেয় না আমারে, মোবাইল নাই।
আমি মোবাইল আনছি না, আর পিয়ালের ক্যামেরা ইয়া মোবাইল ভাঙ্গা ডিসপ্লে
এই না তো করে নাও।
হ্যাঁ, ফেসাল পারো না, নাই ফেসাল।
এই না তো মারছিস করিস এই না
হুম।
আচ্ছা তাহলে আমার 5 ঘন্টা দেখ সমস্যা সৌরভের খেতে নয় না, নালে এটা তারে কইছে বাহরক সৌরভের খেতে তো আমারটা তো সমস্যা কি অনেক বাহরক কও, এটা অনেক অনেক বাহর দেখ। সৌরভের 1.5 লাখ 3 ঘন্টা, আমার 1.5 লাখ 5 ঘন্টা, অনেক অনেক শেষ। এই যে আর এই যে হ্যাঁ আমাদের জেনে কিনতে নিয়ে নিবো সমস্যা কি হ্যাঁ তার বুঝতে পেরেছি। মনে হয় আমি তো মনে কর রবির এটাই করছি যে তুই কর যে এই ক্ষেত তো আমরা রাস্তায় কিন্তু দুজনে, আমার হলো 5, আর হ্যাঁ আমার যদি 3.5 ঘন্টা কিনছি এটা হ্যাঁ নে হিসাব করে নে, কিন্তু এটা নিয়ে বুঝতে কিন্তু আরেকজন এনতে কিনছি এটা আমার তো অর্ধেক থাকতো না। আমি এই পর্যন্ত কিন্তু ছাগলটা একটা গাছ হয়েছে না, কিন্তু কালামি কেলাই ফেলাই বুঝছো না। অনেক কইছি গড়িটা ভেঙে দিত, অনেক যদি হ্যাঁ না ভেঙে দিত তাহলে এন্দা চলে সমস্যা কি? তুমি আমার লাগে।